বৃহত্তর কুমিল্লা একটা প্রাচীন জনপদ। শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, কৃষ্টি কালচার সব দিক থেকে অনেক উন্নত। এই এলাকার মানুষের চিন্তা চেতনা, মননশীলতা অনেক উন্নত। কুমিল্লায় টপ 10 কোম্পানির 1011 নামে একটা জুতার আউটলেট হইছে, বিশাল বড়। এত বড় আউটলেট কুমিল্লাতে আর নাই। এইটা দেখাইতাম বললা আজকে আমি এনো আইছি। এটা অবস্থিত কুমিল্লা কান্দিরপাড় রামঘাটলা, ঠিক টপ 10 আউটলেটটার দোতলায়। এই যে এদিক দিয়া উইটটা আপনারা সোজা ফাতলা ফাতলা কাইক দিয়া কোনো দিকে না চাইয়া আইটটা উইটটা লাইবেন আস্তে করে দোতলাত সিঁড়ি বাইঙ্গা। সিঁড়ি বাইঙ্গা দোতলাত উড়নের পরই মাথাটা জন আউলাই গেল গা। বাপরে বাপ, এই মাথাতে এই মাথা দেখা যায় না, খালি জুতা আর জুতা।
Hi guys, this is Belal Hossain from Belal Bhai Facebook page and YouTube channel. Now I am staying 1011 outlet in Cumilla. কিন্তু সাই রয়েছেন কে রে হইছে না? আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আসেননি ভালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি এটা হইল কুমিল্লা 1011 আউটলেট। এটা হইল কান্দিরপাড় টপ 10-এর দোতলায়। ভাই দোকান না মনে হয় যেন এটা একটা জুতার মেলা। কি নাই, যা চাইবেন সব কিছু আছে। আইবেন, পছন্দ করবেন আর লইবেন।
কি রঙের জুতা, কি রকম জুতা আপনি পছন্দ করতে চান, সব জুতা এনো আছে। বাচ্চা হইতে শুরু কইরা বুড়া পর্যন্ত সবার লাগা এনো জুতার ব্যবস্থা আছে। এছাড়াও এটার ভিতরে বিভিন্ন ধরনের লাগেজ আছে, মহিলাদের পার্স আছে, পুরুষের বেল্ট আছে, চামড়ার বেল্ট, বিভিন্ন রকমের বেল্ট। এই শোরুমটা বা এই আউটলেটটা টপ 10 কোম্পানির প্রথম আউটলেট। কুমিল্লারে দিয়ে তারা শুরু করছে, ভবিষ্যতে সারা বাংলাদেশে করব। এটা আমারে এখানকার একজন কর্মচারী জানাইলো। যাই হোক, তারার অহন যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি সব ইনপুট করা, বিশেষ করে চায়না, থাইল্যান্ড এরকম বিভিন্ন দেশ থেকে ইনপুট করা। অল্প কিছু প্রোডাক্ট আছে যেটি তারার কারখানায় তৈরি। ভবিষ্যতে তারা বড় পরিসরে জুতা উৎপাদন করব। যাই হোক, এখন তারা যেটা শুরু করছে এটাতে অনেক কিছু আছে। জেন্টস বাচ্চারা লেগে আছে আলাদা গ্যালারি, লেডিস বাচ্চারা লেগে আছে আলাদা গ্যালারি, বয়স্ক মানুষের লেগে আছে আলাদা গ্যালারি, পুরুষ শু লোফার এটির লেগে আছে আলাদা গ্যালারি, পুরুষ ক্যাটস এটির লেগে আছে আলাদা গ্যালারি, লেডিস ক্যাটস এটার লেগে আছে আলাদা গ্যালারি, আবার লেডিস বিভিন্ন শু এটার লেগে আছে আলাদা গ্যালারি। সবটি আলাদা আলাদা। আপনি যাইয়া এনে শুধু দেখবেন আর পছন্দ করবেন। দাম হইলো ফিক্সড, দামটা দিয়া চলে আইবেন, কোনো মূলামূলির কারবার নাই। আর এখন তারার এই শোরুমটা উদ্বোধন উপলক্ষে সব জুতার উপরে 10% ডিসকাউন্ট আছে, যেটা সবাই পাইবেন। নিচতলায় টপ 10-এর আউটলেট শুরু করছে তারা 3-4 বছর হয়ে গেছে। নিশ্চয় তারা একটা গবেষণা করছে, কইরা দেখছে যে এখানকার মানুষে ভালো পরিমাণ খরচ করে জুতা কিনে, যার কারণে তারা সাহস করে কুমিল্লারে দিয়া এটা শুরু করছে। কুমিল্লার মানুষ যদি না কিনতো তাইলে তারা এটা করতো না, যেহেতু তারা আগের থেকে এখানে আউটলেট আছে। কুমিল্লার মানুষের উপরে তার একটা জাজমেন্ট আছে অথবা গবেষণা আছে। খালি কুমিল্লার কথা কইতে আসি, এটা দেখা বা হইনা আপনারা মনে করেন না আমি অন্য কোনো জেলার মানুষের ছোট করে দেহি বা ঘৃণা করি বা শুধু কুমিল্লার মানুষের লাগে আমি কন্টেন্ট বানাই। আমি আসলে সারা বাংলাদেশের মানুষের লেগে কন্টেন্ট বানাই, আর সব ভাষার মানুষের আমি পছন্দ করি। যারা বরিশালের ভাষায় কথা কয় তারাও পছন্দ করি, সিলেটের ভাষায় কথা কইলে তারাও পছন্দ করি, চট্টগ্রামের ভাষায় কথা কইলে তারাও পছন্দ করি, রংপুরের ভাষায় কথা কইলে তারাও পছন্দ করি। আমি কাউরে ঘৃণা করি না অথবা ছোট করে দেখি না, কিন্তু কুমিল্লা যেহেতু থাকি, কুমিল্লার মানুষের পালস আমি বুঝি, কুমিল্লার মানুষরে আমি চিনি, যার কারণে কুমিল্লার কথাটা বেশি আইয়া। আর আমার কন্টেন্ট তৈরি করি আমি কুমিল্লার ভাষায়, যার কারণে কুমিল্লার অনেকের কথা কই। ভবিষ্যতে আমি সারা বাংলাদেশের সব মানুষের কথাই কমু। এখন আমার সময় সংক্ষিপ্ততার কারণে অন্যান্য ডিস্ট্রিক্টে ঘুরতাম পারি না, অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষের কৃষ্টি কালচার তুলে ধরতাম পারি না, এটা আমার আসলে সময়ের অভাবের কারণে। যাই হোক, অন্য কোনো ডিস্ট্রিক্টের মানুষ আমার ভুল বুঝছেন না। আপনারা সকলের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করি, ভালো কামনা করি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো করে বেলাল ভাইয়ের লগেই থাকেন।